আজকে ঝটপট পিকনিক আয়োজন তো চলতেছে, মানে ছোটোখাটো। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. আমি লিমুজামান চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের এই ব্লগ ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো এখানে ফুচকা এনেছি, আমার ছেলে ফুচকা খাবে। আমারটা ঝাল দিয়ে নিয়ে এসেছে আর ওরটা ঝাল নাই, কিন্তু টকটাতে ভীষণ ঝাল দিয়েছে। আমি জানি না ও কীভাবে খাচ্ছে, এত ছোটো মানুষ এত ঝাল। এমনিতে ভাত খাওয়ার সময় কিন্তু ও ঝাল পছন্দ করে না, বলে যে ঝাল ঝাল খাবো না, কিন্তু ফুচকার বেলায় কিন্তু সেটা নাই, ও কিন্তু ঝাল টকটাই খাচ্ছে। তো বন্ধুরা, এভাবে মা ছেলে ফুচকা লাভার আমরা। তো আমিও ভীষণ ফুচকা খেতে পছন্দ করি আর আমার ছেলেও ফুচকা খেতে কিন্তু খুবই পছন্দ করে। তো ও ওর বাবার সাথে বাইরে গেছিলো, তো নিয়ে আসছে, আমি সেটা জানতাম না। শীতের দিনে কিন্তু মানুষ বেশি খায়, এটা কিন্তু মনে রাখবেন। শীতের দিনে কিন্তু আসলে খাওয়া দাওয়ার মানে রুচি মানুষের আমি মনে করি যে বাড়ে। মানে শীতের দিনে মুখরোচক খাবার যেমন পিঠা পুলি, তারপর ভাজা পোড়া, এগুলো জিনিস কিন্তু মানুষ বেশি খায়। তো বন্ধুরা, তারপর আমরা মেয়েরা, মানে বাসার কোনো পুরুষ লোক না, মেয়েরা একটা অ্যারেঞ্জমেন্ট করেছি, সেটা হচ্ছে আমাদের পাঁপড় ভাজা, খিচুড়ি, ডিম ভাজি, আচার, এগুলো আজকে রাতে আমরা খাবো। তো মোটামুটি একটা ছোটোখাটো পিকনিক, কারণ শীতের দিনে সবাই পিকনিক আয়োজন করে। তো এখানে আমার ফুপু শাশুড়ি আম্মু তো হচ্ছে সবগুলো প্লেটে প্লেটে তো সাজিয়ে দিচ্ছে। তো আপনারাও কিন্তু এভাবে মজা করে খেতে পারেন। তো এভাবে খেলে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে আর দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আমি একটু ক্যামেরায় ক্যাপচার করে নিচ্ছি আর আমার ফুপু শাশুড়ি আম্মু প্লেটগুলো সাজিয়ে দিচ্ছে। তো এভাবেই আমাদের আজকের ছোটো খাটো পিকনিক অ্যারেঞ্জমেন্টটা হয়ে যাচ্ছে, আয়োজনটা হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমাদের প্লেট সাজানো শেষ হয়ে গেছে, এখন শুধু আচারটা দিতে হবে। তো যে যার মতো আচার নিয়ে খাবে, ওটা কোনো সমস্যা না। আর সব থেকে একটা বড় কথা কি, আমি দেখি যে আমার এই শ্বশুরবাড়ির এদিকে প্রায় মানুষ মানে বেশিরভাগ খিচুড়ি মানে হলে ওদের আর কোনো কিছুই না, মানে খিচুড়ি এদের চলে, খিচুড়ি ছাড়া আসলে কারোরই চলে না। তো আজকে আমাদের এই যে খিচুড়ি, তারপর একটু এখানে ওই পুচকুগুলো নাচানাচি করতেছে, মানে ওরা মজা করতেছে যে যার মতো। তো আমরা সবাই দেখতেছি। এখানে কিন্তু গানটা দিলে আমি কপিরাইট খেয়ে যাব, সে কারণে আমি গানটা তো দিতে পারতেছি না, জাস্ট তোমাদেরকে দেখাই দিলাম ওদের নাচটা। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইও।
তো মাঝে মধ্যেই কিন্তু এরকম করতে হয়, তো একটু আনন্দ করতে হয়। আসলে এই সবগুলো মানে ওরাই রান্না করেছে, ওরাই অ্যারেঞ্জ করেছে, আর আমি কিন্তু কিছুই জানি না। আমাকে জাস্ট খাওয়ার সময় ওরা ডাকছে, আমি যেয়ে শুধু খেয়ে নিছি। তো বললো যে ভাবি আজকে আমাদের এটা ছোটোখাটো পিকনিক। তো ওরা যে যার মতো মজা করতেছে। আসলে কুচু কাচ্চাদের নিয়ে এভাবে মজা করতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আর হচ্ছে আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাই এভাবে মাঝে মধ্যে মজা করার চেষ্টা করবে, ভালো থাকার চেষ্টা করবে বন্ধুরা, এতে কিন্তু তোমাদের মন অনেক বেশি ভালো থাকবে। তো যাই হোক, আজকে এ পর্যন্ত আমি কিন্তু বিদায় নিয়ে নিলাম। তো সবাই ওদের নাচ আর ডান্স দেখতেই থাকো, ওরা কিন্তু এভাবে পারে না, তারপর যে চেষ্টা করছে এটাই কিন্তু অনেক বেশি। তো খুব ভালো লেগেছে।